নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব ঢেঁড়স আর লেবু দিয়ে রুই মাছের টক। তার জন্য এখানে রুই মাছ নিয়ে নেওয়া হয়েছে, এই যে, আর নিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সগুলো কেটে রেখেছি। আর আছে একটা লেবু, এই লেবুটাকে কেটে রস বের করে নেব। এইভাবে লেবুগুলোকে নিগড়ে নিগড়ে রস বের করে নিয়েছি। দেখুন, এটাই টক হয়ে যাবে। বীজগুলো ফেলে দেব আর মশলা করে নেব। শুকনো লঙ্কা আর সর্ষেটা বেটে নেব। তো মাছগুলোর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নিতে হবে। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। সরষের তেল, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভেজে নিয়েছি, এই মাছ ভাজার তেলেই রান্না করব, আর তেল দেব না।
শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন গোটা জিরে, কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেবো।
ঢেঁড়সগুলোকে হালকা ভেজে নিতে হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঢেঁড়সগুলো কালানো হয়ে গেছে। সর্ষে আর শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি, এবারে লেবুর রস দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
দেখুন রেডি হয়ে গেছে ঢেঁড়স আর লেবু দিয়ে রুই মাছের টক। তো গরমে এই রান্নাটা করে দেখবেন, খেতে সত্যি খুবই ভালো লাগবে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।